এই ভিডিওতে 24,000 টাকার বাইক পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এদিকে আসেন, এদিকে আসেন, রাত্রে সারা ধামাকা অফার, এদিকে এদিকে আসেন, ভালো গেলে এদিকে মাত্র 55,000 টাকা ডিসকভার ব্যাগ আজকে মাইলেজ রাজা, 48 discover, 55 discover, TVS metro plus আজকে ধামাকা অফার শুধু 55,000 টাকায়। এখানে 45 টিভিএস মেট্রো, 48 টিভিএস মেট্রো। ভাই প্লাটিনা বাইক কার কার লাগবে? শুধু মাইলেজ রাজা, শুধু 58,000 টাকায়, 58 58 জোড়া পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফারে। 42-এ পেয়েছেন প্লাটিনা বাইক, পালসার লাভার মাত্র শুধু 75-এ পালসার, এখানে 65-তে পালসার, মাত্র শুধু 80-তে পালসার, মাত্র 62-তে পালসার, 70,000 টাকা পেয়েছেন পালসার অরিজিনাল পালসার নাম্বার করা বাইক। অ্যাপাচি আরটিআর মাত্র শুধু 65,000 টাকায়, 62-তে পাচ্ছে আরটিআর, 8 মাত্র 70 পাচ্ছে আরটিআর, 80-তে পাচ্ছে আরটিআর, থাকছে 75 পাচ্ছে আরটিআর, সাদা বাইক পাচ্ছে আরটিআর মাত্র 67,000 টাকায়, এখানে 80 টাকা পাচ্ছে আরটিআর, 85-তে পাচ্ছে আরটিআর, 85-তে পাচ্ছে আরটিআর, জোড়ায় জোড়ায় পাখি ফেলছে। আরে ভাই হাঙ্গে কালেকশন রাত্রে ধামাকা মাত্র 45-এ হাং, 58,000 টাকা হাং, 45-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, এই যে 45-এ পেয়েছেন রাজকীয় একটি বাইক ব্র্যান্ড কোম্পানি আরকেএস, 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 এই চারটা বাইক পেয়েছেন মাত্র 45 45 45 করে। 52 টাকা আরকেএস ডবল ডিস্ক, 52 টাকা আরকেএস সিঙ্গেল ডিস্ক, যা যেটা পছন্দ নিতে পারবেন। 35 আরকেএস ডবল ডিস্ক, আরেকটি আরকেএস, ইঞ্জিন এখন খোলা হয় নাই, 100% গ্যারান্টি, মাত্র শুধু 65,000 টাকায়। এই পাশে আছেন এফজেডএস ভার্সন 1 শুধু 65,000 টাকায়। এখানে সাইডে পেয়েছেন এফজেডএস ভার্সন 1, 68-তে পেয়েছেন এফজেডএস ভার্সন 1 সাদা পাখি। তার কিন্তু আজকে ইঞ্জিন আনটা এখন খোলা হয় নাই। টিভিএস টাইগার শুধু 75,000 টাকায়। আজকে পেয়েছেন ব্র্যান্ডের বাইক মাত্র শুধু 60,000 টাকা, ইগনিটর বাইক নাম্বার করা। ভাই এইসব বাইক নিতে আসতে হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে থাকছে কিন্তু ভিডিওতে CRZ মাত্র শুধু 1,05,000 টাকায়। এখানে সুজুকি SF আছে মাত্র শুধু 1,25,000 টাকায়, 1,30,000 পেয়েছেন সুজুকি SF double disc tiptop কন্ডিশনের, 1,10,000 পেয়েছেন সুজুকি SF। এখানে সকাল সন্ধ্যা ভাই কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। মাত্র 65,000 টাকা পেয়েছেন লিফান কেপিআর। এখানে আছে লঞ্চ ইন জিপি, প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। মাত্র দেখছে আজকে 75 ফেজার বাইক, আজকে দেখছে মাত্র শুধু পালসার এস মাত্র শুধু 68,000 টাকায়। নাইট্রের ভার্সন 2 মাত্র 70,000 টাকা আজকে ভিডিওতে। এখানে ভার্সন 2 আরেকটি ভার্সন 2 ব্ল্যাক ডায়মন্ড মাত্র শুধু 75,000 টাকায়। 58-তে পেয়েছেন ভার্সন 2, 50-এ পেয়েছেন নাইট্রের ভার্সন 1, 45-এ পেয়েছেন ভার্সন নাইট্রের 1। আজকে রোড মাস্টার এবিটু মাত্র 62,000 টাকায়। পাহাড়ি অঞ্চল বাইক 100 মাত্র 40,000 টাকায়, মাত্র 48 পেয়েছেন হিরো কোম্পানির আইস স্মার্ট টোকাই টোকাই স্টার্ট। আর নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আরে ভাই পালসার এলএস ভাই মাত্র 45-এ ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও, টিভিএস এর বুকিং হয়ে গেছে। এ পাশে আসেন জোড়া দুইটা বাইক মাত্র 55 55 জোড়া আজকে দিলাম। সুজুকি জিক্সার মডেল মাত্র 1,05,000 টাকায়, 1,20,000 পেয়েছেন জিক্সার মডেল, 95 95 জোড়া বোল্ট আজকে পাখি মেলে গেছে ভাই। 90,000 টাকায় বোল্ট, এখানে 95-তে বোল্ট, এখানে 90 পেয়েছেন হুন্ডা হর্নেট, এখানে আছে পাগলা 4B মাত্র 1,12,000 টাকায়, 1,15,000 পেয়েছেন ডবল ডিসের পাগলা 4B number করা। আরে ভাই ইউনিক বাইক কার কার লাগবে মাত্র 50 টাকা ইউনিক বাইক, 25 টাকা বাইক, এটার প্রাইস কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ।
35 কোম্পানি চিতা, 38 মাহিন্দ্রা সেন্টু, 40 মাহিন্দ্রা সেন্টু, মাত্র 27 টাকা স্প্লেন্ডার, 30 টাকা স্প্লেন্ডার, 2400 টাকা বাইক, 2400 টাকা বাইক, 2400 টাকা বাইক, মাত্র 2400 টাকা বাইক। মেলা জমে গেছে আজকে রাত্রে ধামাকা অফারে। 28,000, 28,000, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন স্কুটার, টিপটপ কন্ডিশন, নাম্বার করা। এইসব বাইক কিন্তু লাস্ট হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে আপনার সাথে আগামীকালকে। অবশ্যই সকলে ওই ভিডিও অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।